আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য একটা হচ্ছে বারিশ কাজ করা, আর এটা হচ্ছে পার্টি ড্রেস। এখানে দুইটা ডিজাইন আছে, প্রত্যেকটি ডিজাইনে তিনটি করে কালার আছে। একটা হচ্ছে চোদ্দোশো টাকার পার্টি ড্রেস থাকবে, আর একটি হচ্ছে পনেরোশো টাকার পার্টি ড্রেস থাকবে। তো প্রথমে চোদ্দোশো টাকার ড্রেসগুলো আপনাদেরকে দেখাবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আমাদের নিউ অ্যারাইভাল কালেকশন। প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য তিন পিসের সেট থাকবে, লাক্সারি পার্টি ওয়্যার, একেবারে শিপনের মধ্যে মিনাকারি সুতোর কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ করা থাকবে, একেবারে জর্জেট শিপনের মধ্যে কাজ করা পাবো আমরা এই থ্রি পিসগুলোর মধ্যে। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, দেখুন এ হচ্ছে সম্পূর্ণ ফ্রন্টের ডিজাইনটা থাকবে, সেরকম একটা ডিজাইন করা পেয়ে যাবো এই থ্রি পিসগুলো। তো এই হচ্ছে নিচের পাটা থাকবে, সম্পূর্ণ কিন্তু সুতার কাজ করা। এটা শিপনের মধ্যে বারিশের কাজ, এটা হচ্ছে সম্পূর্ণ শিপনের মধ্যে মিনাকারি কাজ করা প্লাস হচ্ছে জরি সিকোয়েন্সের কাজ করা। এই হচ্ছে বর্ডারটা থাকবে নেকলাইনের, আর এই পাশ থেকে কিন্তু আমরা স্লিভসের বর্ডারটা পেয়ে যাবো, একেবারে চিকন বর্ডারে কিন্তু কাজ করা হয়েছে। এটা একটা ডিজাইনার থ্রি পিসের কালেকশন থাকবে আপনাদের জন্য। তিনটা কালার দিব। এ হচ্ছে সম্পূর্ণ সালোয়ার থাকবে, সালোয়ারটা কটন সিল্কের মধ্যে পাবো। আর এই আসবে হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাটা বেশ বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে। সেরকম সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাবো আমরা এই থ্রি পিসটার সাথে। এই যে দেখুন কত সুন্দর যে দোপাট্টাটা থাকছে, মাশাআল্লাহ। এটা লাক্সারি জর্জেট শিফনের মধ্যে থাকবে। এখন আপনাদেরকে এই ডিজাইনটার মধ্যে ব্ল্যাক কালারটা দেখাবো। আর এই ডিজাইনের প্রাইসটা হচ্ছে আমরা দিচ্ছি আপনাদেরকে এই ড্রেসগুলো চোদ্দোশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালারটা থাকবে, সেই সুন্দর করে ডিজাইন করা। প্রত্যেকটা থ্রি পিস এক একটা চেয়ে এক একটা সুন্দর থাকবে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আমাদের নিউ অ্যারাইভাল কালেকশন। চোদ্দোশো টাকা করে আপনারা এই পার্টি ড্রেসগুলো নিতে পারবেন। এ হচ্ছে সালোয়ারটা, এগুলো প্রত্যেকটা এক পিস করে আছে। এগুলো আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি প্রত্যেকটা কিন্তু এক পিস দুই পিস করে আছে। যারা নিতে চাচ্ছেন, যার যেই থ্রি পিসটা পছন্দ হবে আপনারা দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটা করে ফেলবেন। এক হাতে গোনা এক পিস দুই পিস করে আছে, দেরি করলে কিন্তু মিস করে ফেলবেন এই কালেকশনগুলো। এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটাও এক পিস আছে, কালোটা আর এটা এক পিস আছে, আর পার্পেলটা দুই তিন পিস থাকবে। এই হচ্ছে মেরুন কালারটা থাকবে, প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। এ হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা কটন সিল্কের মধ্যে পাবো আমরা। আর এই হচ্ছে দোপাট্টা থাকবে, দোপাট্টাটা অনেক বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা থাকবে, সম্পূর্ণই কিন্তু সুতার কাজ এবং মিনাকারি কাজ করা থাকবে। তো এখন আমরা পনেরোশো টাকার কালেকশনটা দেখাবো। এই হচ্ছে চোদ্দোশো টাকার কালেকশনগুলো দেখিয়েছি। তো আমাদের থেকে কিভাবে এই ড্রেসগুলো অর্ডার করবেন সেই প্রসেসটা বলে দিচ্ছি। যারা ঢাকার মধ্যে আছেন ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এখন যেগুলো দেখাবো এগুলো প্রত্যেকটাই কিন্তু এক পিস করে আছে। এগুলো প্রত্যেকটাই হচ্ছে পনেরোশো টাকার পার্টি ড্রেস থাকবে, প্রত্যেকটা ড্রেস কিন্তু এক পিস করে আছে। এগুলো হচ্ছে নুটসের ড্রেস, এগুলো প্রত্যেকটা হচ্ছে নুটসের ড্রেস থাকবে। এটা মেরুন কালারটা, এটা কলিজা মেরুন কালারের মধ্যে সম্পূর্ণ সুতার কাজ, সিকোয়েন্সের কাজ করা, বুটিক্সের কাজ করা, জরি সুতোর কাজ করা হয়েছে। এ হচ্ছে সালোয়ার থাকবে, স্লিভসটা কিন্তু আলাদা আছে। এই যে এটা আসবে হচ্ছে স্লিভসের কাপড়টা, ফুল স্লিভ করে নিতে পারবেন, অনেক বিশাল করে বেশি করে কাপড় দেওয়া আছে। আর এই ড্রেসের সাথে যেই দোপাট্টাটা দেওয়া হচ্ছে মসলিন কটনের দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, সম্পূর্ণই রিয়েল মসলিন কটনের দোপাট্টা থাকবে। সেরকম সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি, দোপাট্টাটার বর্ডারে সুন্দর করে কাজ করা। এটার মধ্যে চারটা কালার আমরা পাবো।
এগুলো কোনোটা কালারে কিন্তু অ্যাভেলেবেল না, এক পিস দুই পিস করে আছে। সেই কারণে আমি বলবো যে যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে দেরি না করে অর্ডারটা করে ফেলবেন। এটা হচ্ছে আকাশি কালারের মধ্যে থাকবে, মাত্র পনেরোশো টাকা। সিকোয়েন্সের কাজ, জরি সুতোর কাজ, মিনাকারি বুটিক্সের কাজ করা। এটা কটন সিল্কের মধ্যে সালোয়ার পাবো আমরা। আর এটা হচ্ছে স্লিভসের কাপড়টা পেয়ে যাচ্ছি, অনেক সুন্দর করে স্লিভসের ডিজাইনটা করা হয়েছে। আর দোপাট্টাটা মসলিন কটনের মধ্যে আমরা পাবো, অনেক সুন্দর দোপাট্টা পেয়ে যাব, একেবারে আপডেট কালেকশন। এ হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা খুব সুন্দর দোপাট্টা থাকবে, বিশাল দোপাট্টা পেয়ে যাবেন আপনারা। প্রত্যেকে কিন্তু আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এখন দেখাবো পার্পেল কালারটা, পনেরোশো টাকা। এখন যে ডিজাইনটা দেখাচ্ছে এগুলো প্রত্যেকটাই হচ্ছে পনেরোশো টাকার কালেকশন। এগুলো লাক্সারি পার্টি ওয়্যার। এই সেম টু সেম হুবহু পাকিস্তানি যে Noor's ব্র্যান্ড আছে সেই ব্র্যান্ডের এটা কিন্তু একটা ক্যাটালগের ড্রেসের ডিজাইন। একেবারে এই ড্রেসের যে ভাবটা আছে পুরো ভাবটাই যেন হচ্ছে পাকিস্তানি একটা ভাবস। এত কাজের ফিনিশিং, এত এত নিখুঁত করে কাজ করা, মানে বোঝার কোনো ক্যাপাসিটি নাই, এত ফিনিশিং কাজ পাচ্ছি আমরা এই ড্রেসগুলোর মধ্যে। দোপাট্টাটাও সুন্দর। পনেরোশো টাকা আমরা এই পার্টি ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি। এ হচ্ছে পাটা থাকবে, ফুল বডিতে কাজ করা মসলিন কটনের মধ্যে। এখন ব্ল্যাক কালারটা আপনাদেরকে দেখাচ্ছে। এগুলোর আসলে অ্যাভেলেবল কালার নাই, এক পিস দুই পিস তিন পিস এরকম করে আছে। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে এখনই অর্ডার করে ফেলবেন, দেরি করবেন না কেউ। প্রাইসটা একেবারে কমে পাচ্ছেন। এই ধরনের ড্রেস বত্রিশশো পঁয়ত্রিশশো টাকা কিন্তু সেল হয়। এই একটা সুবর্ণ সুযোগ, এক হাজার থেকে পনেরোশো টাকা কমে পাওয়ার এই ড্রেসগুলা। আপনার প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে সালোয়ার আর এই হচ্ছে দোপাট্টা থাকবে, বিশাল দোপাট্টা। দোপাট্টাটা সুন্দর দোপাট্টা পাবো আমরা, অনেক সুন্দর করে কাজ করা। তো ভিউয়ার্সরা প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।